করার অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, মারধর করেছে এটা শুধু নয়, তার মধ্যেখানে অনেক কিছু হয়েছে। ফরেন্সিক রিপোর্ট হয়েছে, ফরেন্সিক রিপোর্ট আসলে কথা হবে। মেনলি কথা হলো আজকে টিএমসি একটা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, আজকে ওরা চায় ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে একটা কেন দশটা মার্ডার করতে পারে। আমরা আজকে দেখেছিলাম যে উত্তরপ্রদেশের মতো জায়গায় যেটা হতো, আজকে কিন্তু বাংলাও কিন্তু সেটা চলছে। ওটা ওইসব কিছু নয়, আজকে ভাঙড় জুড়ে বা তথা পশ্চিমবাংলা জুড়ে আইএসএফ এমন একটা জায়গা তৈরি করে নিয়েছে, তৃণমূল ভয় পাচ্ছে। সেই জন্য বাড়ির মহিলাদেরকে ভয় দেখিয়ে, পুরুষদেরকে ভয় দেখিয়ে যখন পারে না, আজকে বাড়ির মহিলাদেরকে ভয় দেখিয়ে চাচ্ছে যেন দমে যায়। সেক্ষেত্রে কিন্তু হয়তো তৃণমূল জানে না যে আইএসএফ এই ভাঙড়ের বুকে বা তথা পশ্চিমবাংলার বুকে কী জায়গায় পড়ে আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেক জায়গায়। এ তো আজকে আমরা টানি গেছি, হয়তো এই ঘটনা ঘটেছে, আপনারা হয়তো এসছেন, আপনারা মিডিয়া করছেন। এর আগে আগে আমরা কিন্তু আমরাই জানি, কিন্তু মিডিয়া করতে ভয় পেয়ে এমনকি দিনকে দিন রাতকে রাত আমাদের ক্যানিং পূর্বে আমাদের মা বোনদের উপরে দিনকে দিন রাতকে রাত ধর্ষণ করেছে, তারা কিন্তু বলার মতো সাহস পায়নি। আজকে হয়তো আমরা রানীগাছির বুকে একটা ছোট এক্সাম্পল একটা পেয়েছি বলে আমরা আজকে প্রকাশিত হতে পারছি মিডিয়ার মাধ্যমে। কিন্তু এর আগে বহু বহু এই বাংলার বুকে বহু কিন্তু মা মা থেকে বোন অনেক ধর্ষিত হয়েছে, আপনাদের মিডিয়ার সামনে বলতে পারিনি। কিন্তু আমরা আজকে যে আমাদের ভাঙড় থানার আইসি এসেছিলো, আইসিকে বলবো যে আপনারা যে ভালোভাবে তদন্ত করুন, যে দোষী দোষীকে যেভাবে হোক আপনারা শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন।
কি হয়েছিল?
মেনলি ব্যাপার হলো যে পঞ্চে মানে আমাদের লোকসভা ভোটটা চলে গেছে। লোকসভা ভোটে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমাকেও দেখেছিলেন যেভাবে লোকসভা ভোটের দিনকে আমাকে মারধর করা হয়েছিল। হওয়ার পরে আমি যখন বাড়িতে পড়ে যাই তখন আমার প্রতিটা আমার এই প্রাণগঞ্জ অঞ্চল অঞ্চলের দায়িত্বে আমি অবজারভার ছিলাম।
তারপরে আমার প্রতিটা বুথ থেকে একটা একটা করে তৃণমূলের লোকেরা এজেন্ট তুলে দিতে শুরু করে। তার মধ্যে এই রানীগাছি বুথ কোনো রকমভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে থেকে এই তিনটে বুথ লড়াই দিয়ে আমাদের আইএসএফের মানে আইএসএফ থেকে যেতে এই তিনটে বুথই আমরা আইএসএফ জিতে আছি। সেক্ষেত্রে যখনই ভাবে কোনো রকমভাবে দমাতে পারে না, এদের প্রথমে একটা কেস দেয়, একজনা বাঁশ কাটতে গিয়ে মাথায় পড়ে, সেই কেস কিন্তু আমাদের ছেলেদেরকে দিয়ে বাড়ি বাড়ি থেকে কিন্তু সরিয়ে রাখে। এই ভাঙড় থানার পুলিশ এত অত্যাচার করছিল, বাড়ি ঢুকতে পারছিল না। তার এই কালকে যেটা কেসটা ঘটলো তার আগের দিনকে এখন জানার মানে জানার স্ত্রীর সঙ্গে এই কেসটা ঘটেছে, তানার ভাইয়ের একটা পাশে দোকান আছে, তানার বাড়িতে না, যে আপনাদের আপনাদেরই মিডিয়ায় আমি দেখছিলাম যে বলছিল যে ওর বাড়ি থেকে ও আইএসএফের লোক, ওর বাড়ি থেকে বাড়িতে কিছু নাই, ওর বাড়ির পাশে একটা ফাঁকা দোকান আছে, সেই ফাঁকা দোকানে তৃণমূলের কিছু লোক বোমা রেখে দিয়েছিল, রেখে দিয়ে এদেরকে ফাঁসানোর চক্রান্ত করেছিল। কিন্তু সেখানে কিছু মা বোনেরা দেখতে পেয়েছিল, সে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছিলাম। তখন দেখলো যে এরা ফের বোমটা রেখেছে, চাপে বাড়ি থাকতে পারে না। সেক্ষেত্রে ওরা কালকে রাত্রিবেলা মানে সামনাসামনি ফেস টু ফেস যে গেটটা আছে রাস্তার ধারে, সেই গেট থেকে ঢুকতে পারেনি। ওর ভাই একটা তৃণমূল করে, সেই তৃণমূলের ছাদের মানে তানাকে ধরলে পুরো ক্লিয়ার যে কে কে গিয়েছিল আর কে কে যায়নি ওনার বাড়ি। ওনার ছাদের ওপর থেকে গিয়ে সিঁড়ির ঘরে কোনো রকম দরজা ছিল না, সিঁড়ির ঘর থেকে ঢুকে ঘরে ঢুকে মানে মহিলাটার সঙ্গে বাজে মারধর আর কি করেছে সেটা ফরেন্সিক রিপোর্ট আসলে তারপর বলতে পারবো যে কী হয়েছে না হয়েছে, সেটা তখনই বলতে পারবো। কিন্তু যেভাবে ছিল মরন্ত অবস্থায়, যখন আমাদের মানে এলাকার যখন ভাইরা বা মা বোনেরা গেল, গিয়ে দেখলো বাজে অবস্থায় পড়ে আছে, তারপরে হসপিটালে নিয়ে গেছিলো, কোনো রকম জ্ঞান ট্যান কিছুই ছিল না, কোনো রকমভাবে এখন জ্ঞান টান আসলো, আসার পরে এখন আমাদের নলমুড়ি স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গেছিলো, যাওয়ার পরে চিত্তরঞ্জন নিয়ে গেছিলো, ওখান থেকে ফের আবার বাড়ি এনেছে, এখনও পর্যন্ত কথা বলতে পারে না। আর যে ফরেন্সিক রিপোর্ট হয়েছে, রিপোর্টের উপরে নির্ভর করবে কী হয়েছে না হয়েছে, এটাই। আমার নাম রাহুল মোল্লা, এই প্রেমগঞ্জ অঞ্চলের অবজারভার।